মরণ একদিন আসবেই পার্ট থ্রি। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, যখন সন্ধ্যায় অবস্থান করছো তখন আর সকালের জন্য অপেক্ষা করো না, আর যখন সকালে অবস্থান করছো তখন সন্ধ্যার জন্য অপেক্ষা করো না। তোমরা সুস্থতার মধ্য হতে কিছু সময় অসুস্থতার জন্য রেখে দাও এবং তোমার জীবদ্দশায় মৃত্যুর পাথেয় জোগাড় করে নাও। অত্র হাদিস দ্বয়ে বলা হয়েছে, দুনিয়াতে অপরিচিত অবস্থায় থাকা ভালো। পথিক যেমন গাছের ছায়ায় আরামের জন্য অল্প সময় বসে, মানুষের জীবন তেমন। প্রত্যেককে কবরের সদস্য মনে করা উচিত। সকাল হলে সন্ধ্যায় পর্যন্ত এবং সন্ধ্যা হলে সকাল পর্যন্ত বেঁচে থাকার আশা করা যায় না। আল্লাহর সত্তা ব্যতীত সব কিছুই ধ্বংস হবে। চূড়ান্ত সিদ্ধান্ত তার হাতেই থাকবে এবং তার নিকটেই ফিরে যেতে হবে। উল্লেখিত আয়াত হতে বোঝা যায় যে আল্লাহ ব্যতীত সব কিছুই ধ্বংসশীল। আল্লাহ ব্যতীত পৃথিবীর কোনো কিছুই চিরস্থায়ী নয়। আল্লাহ তাআলা অপর এক আয়াতে বলেন, পৃথিবীর সব কিছুই ধ্বংস হয়ে যাবে একমাত্র আপনার মহিমান্বিত প্রতিপালক ছাড়া। আয়াতের অর্থ এই যে ভূপৃষ্ঠে যত পরাক্রমশালী রাজা বাদশাহ জিন মানব রয়েছে সব কিছুই ধ্বংসশীল। সবার মরণ একদিন আসবেই। একমাত্র আল্লাহ ব্যতীত পৃথিবীর কোনো কিছুই চিরস্থায়ী থাকার যোগ্যতা রাখে না। আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলেন, তোমরা যেখানেই থাকো না কেন মরণ তোমাদেরকে ধরবেই, যদিও তোমরা সুদৃশ্য দুর্গের ভিতর অবস্থান করো না কেন। অত্র আয়াতের ভাষ্য হতে বোঝা যায় যে মানুষ মরণের ভয়ে যত মজবুত প্রাসাদে থাকুক না কেন মরণ তাকে গ্রাস করবেই। আল্লাহ তাআলা অন্যথায় বলেন, তোমরা যে মরণ থেকে পলায়ন করতে চাও সেই মরণ তোমাদের মুখামুখি হবেই। উক্ত আয়াত দ্বারা বোঝা যায় যে মরণ অবশ্যই আসবে, আজ নয়তো কাল। সুতরাং মরণ থেকে পলায়ন করার সাধ্য কাহারও নেই। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।